হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, খুব একটা ভালো নেই, কারণ এই যে বাড়ি যাওয়ার জন্য প্যাকিং শুরু করে দিয়েছি। তো আমার এখন 3 মাসের জার্নি এখানেই শেষ, তারপরে আবার আমাকে বাড়ি চলে যেতে হচ্ছে। কারণটা তোমাদের তো আগের ভিডিওতে জানিয়েছিলাম। এই জন্য কিছু কিছু করে প্যাক করে নিচ্ছি। রুমটা ছোট, কিন্তু সব জিনিসপত্র এমন ছড়িয়ে ছিটিয়ে আছে, তো অনেক অলরেডি দুটো ব্যাগ আমি প্যাক করে ফেলেছি। তো আমি আমার মতন করে প্যাক করেছি, আমি সব জামা কাপড়গুলো ভাঁজ করে ফোল্ড করে রেখেছি। আমার হাজব্যান্ড এলে দেখে নেবে একটু ঠিকঠাক আছে কি না, নাহলে ও ওর মতন করে যদি আর একটু জায়গা বাড়াতে পারে তো বাড়িয়ে জিনিসপত্রগুলো রাখবে। তার জন্য এই যে চলছে প্যাকিং, তারপরে রান্না বসাবো প্যাকিং করার পর। সত্যি খুব খারাপ লাগছে, আবার সেই বাড়িতে গিয়ে একা একা জীবন, আবার সেই অপেক্ষা, আবার 4-5 মাসের। ও তো আমাকে ছেড়ে দিয়ে আবার আসামে আসবে, তারপরে আবার পোস্টিং গেলে তখন পোস্টিং কোন জায়গায় আসে, সেখানে কোয়ার্টার আছে কি না, যদি কোয়ার্টার থাকে তবে আমি যেতে পারবো, আর না হলে আমাকে বাড়িতেই থাকতে হবে। তো এই জন্য মনটা খুব একটা ভালো নেই। আর কি করা যাবে, আমাদের তো জীবনটাই এরকম। সবসময় চাইলে তো আর স্বামীর সঙ্গে থাকা যায় না। তো আমি তো শীতকালে এখানে এসেছিলাম, তার জন্য শীতের পোশাকগুলো মানে ব্যাগগুলো সব ভর্তি হয়ে গেছে শীতের পোশাকে। আর এই প্যাকেটটায় একটা ফ্লিপকার্ট থেকে শাড়ি, আসাম সিল্কের একটা শাড়ি নিয়েছিলাম, ওটাই প্যাকেটের মধ্যে ভরা আছে। যেহেতু শীতকাল এসেছিলাম, আমার জন্য শীতকালে তো সোয়েটার আর চাদর, মাফলার এগুলো তো ভর্তি হয়ে যায় না, ওই জ্যাকেট। তারপরে আমরা আসামে এসে এক মাস পর শিলং গেছিলাম, শিলংয়েও তো খুব ঠান্ডা পড়ে, তার জন্য সেখানে জ্যাকেট আরও নিয়েছিলাম। তো ওই জ্যাকেট সোয়েটারেই তো ব্যাগগুলো সব ভর্তি হয়ে গেছে। জানি না কী করে এত সব জিনিসগুলো নিয়ে যাব। দাঁড়াও, তোমাদের আমি পুরো রুমটা দেখাচ্ছি। এখনও পর্যন্ত 3টা ব্যাগ ভর্তি হয়ে গেল, কিন্তু এখনও মনে হচ্ছে যেন পুরো রুমেই জিনিসপত্র সব পড়ে আছে, এখনও কিছুই নেওয়া হয়নি। এসেছিলাম তো দুটো দুটো ব্যাগ নিয়ে, কিন্তু মানে কি করে থাকতে থাকতে এত জিনিস হয়ে গেছে, মানে যখন যাব বাড়ি মনে হচ্ছে 5টা ব্যাগ হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখো, আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
দেখো রুমটার অবস্থা, এখনও পর্যন্ত কত জিনিস ভর্তি, এখনও কত প্যাকিং করতে হবে। দেখি রাত্রেবেলা যতটা পারবো করব, তারপরে কালকে করব। বাড়ি থেকে দুটো ব্যাগ নিয়ে এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় কটা ব্যাগ হবে জানি না, পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে। এই বুটগুলো আজকে ধুয়ে রোদে শুকোতে দিয়েছি, এগুলো পরে যাব তার জন্য। রোদ খুব উঠেছে, আশা করি শুকিয়ে যাবে। এটা এখন রাত্রিবেলা বন্ধুরা, এখনও পর্যন্ত এত দূর আমাদের কমপ্লিট হয়েছে। আজকে রাতের মধ্যেই কমপ্লিট করে নেব প্যাকিং, কারণ কালকে সকালবেলা আমাদের 12টার দিকে ট্রেন আছে, এখান থেকে 10টায় বেরোবো। গুয়াহাটি থেকে ট্রেন আছে হাওড়া। তো দেখো পরের দিন সকালে এখন 10টা বাজে, বেরিয়ে পড়েছি আমরা। আর আমার রুমে, আমার পাশের রুমে যে দিদি থাকে সে দিদি, আর একজন আর একটা পাশের যে দিদি থাকে তার ছেলে মেয়ে, ওরা আমাকে ছাড়তে যাচ্ছে গুয়াহাটি রেলওয়ে স্টেশনে। তো আমি যাওয়ার সময় একটু ভিডিও করে নিচ্ছি, আসাম আর তো আসতে পারবো না কোনো দিন, তার জন্য। আমাদের ইউনিটের গাড়ি যাচ্ছে আমাদেরকে ছাড়তে গুয়াহাটিতে। এই দেখো বন্ধুরা আমাদের ট্রেন, এটা আমাদের বগি, এখনও পর্যন্ত গেটটা খোলেনি, তার জন্য আমরা দাঁড়িয়ে আছি। ওরাও দাঁড়িয়ে আছে, বলছে আন্টি তোমাকে খুব মিস করব। আমিও খুব মিস করব ওদেরকে। কয়েকদিনের আলাপ কিন্তু এতটা মানে আপন হয়ে গেছে, খুব মন খারাপ করছে আমারও বাড়ি যেতে।
তো এইগুলো হচ্ছে আমাদের লাগেজ। ট্রেনে উঠে পড়েছি। আমারও ওপরে সিট পড়েছে আর ওরও ওপরে, দুজনেরই ওপরে সিট। এখন হচ্ছে দুপুরবেলা, ওই 3টা মতন বাজে। তো আমরা 1:30টার দিকে খাওয়া দাওয়া করে নিয়েছি। ও মেস থেকে বাসমতি রাইস আর একটু তরকারি বানিয়ে দিয়েছিলো, সেগুলো খেয়েছি। রাত্রের দিকে এখানে ট্রেন থেকে খাবার কিনে নেব। তখন আমি শুয়ে পড়েছি। ওপরে আমার সিট পড়েছে, কিন্তু নিচে এখন শুয়েছি। ওপরে এখনও যে যার নিচের সিট সে এখনও আসেনি, তার জন্য।